হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। দিন যত যাচ্ছে তাপ তত বাড়ছে, এর ফলে আমাদের গাছগুলোকে কিন্তু রক্ষা করা খুবই কিন্তু সমস্যার মধ্যে পড়ে আছি। বন্ধুরা, জবা গাছে ফুল আসা তো দূরের কথা, পাতা প্রচুর পরিমাণে হলুদ হয়ে যাচ্ছে, অনেক বাগানিদের কুড়ি প্রচুর পরিমাণে ঝরে যাচ্ছে, অনেক বাগানিদের তো গাছে কুড়িই আসছে না। নানান সমস্যায় কিন্তু জর্জরিত হয়ে আছে এই প্রচণ্ড গরমে। বন্ধুরা, আমার প্রত্যেকটা গাছ দেখো, প্রত্যেকটা গাছে শত পরিমাণে কিন্তু কুড়িতে ভরে আছে এবং প্রত্যেকটা গাছ দেখো সবুজ, সতেজ এবং হেলদি হয়ে পড়ে আছে। বন্ধুরা, কি পরিচর্যা করছি, কি খাবার প্রয়োগ করেছি, আর একটা বেস্ট খাবার তোমাদেরকে আজ দেখাবো, যে খাবার প্রয়োগ করলে তোমরা প্রত্যেকটা ডালে ডালে এরকম কুড়ি পাবে। সে তোমাদের নীল জবা গাছ হোক বা লক্ষ্মী জবা গাছ হোক বা পুনে ভ্যারাইটির হোক বা তোমাদের দেশি ভ্যারাইটির জবা, সমস্ত জবার জন্য এই যে আজকের খাবার প্রয়োগ দেখাবো, এই খাবার প্রয়োগ করতে পারলে তোমরা কিন্তু প্রত্যেকটা গাছে অসংখ্য পরিমাণে কুড়ি এবং ফুলের দেখা দেখতে পারবে এই প্রচণ্ড গরমের মধ্যে। বন্ধুরা, গাছ থাকবে ভালো, সুস্থ এবং থাকবে কিন্তু প্রচুর ফুল। জবা গাছ কিন্তু নাইট্রোজেন পছন্দ করে, ফসফেট হালকা পছন্দ করে এবং জবা গাছ কিন্তু মাইক্রো নিউট্রিয়েন্টস পছন্দ করে, যার কারণে গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসছে। জবা গাছের মাটি থাকবে উর্বর, জবা গাছের মাটিতে থাকবে ভালো ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়া গাছকে বৃদ্ধি করতে সাহায্য করবে, যে ব্যাকটেরিয়ার মাধ্যমে গাছ দ্রুত খাবার সংগ্রহ করতে পারবে, যে ব্যাকটেরিয়ার মাধ্যমে গাছ কিন্তু খাবার সংগ্রহ করে প্রত্যেকটা ডালে ডালে এরকম কিন্তু কুড়ি আনতে পারবে। বন্ধুরা, তো চলো আমরা দেখে নিই যে কীভাবে এই খাবার তৈরি করব এবং কি কি উপাদান দিয়ে এই খাবারটি তৈরি করছি। বন্ধুরা, আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি এবং প্রথম যে উপাদানটি ব্যবহার করব সেটি হচ্ছে বাদাম খোল। এখন কিন্তু প্রচণ্ড গরম, এখন কিন্তু কোনো রকম সর্ষের খোল কিন্তু গাছে ইউজ করবে না। সর্ষের খোল গাছের মাটিকে হিট করে, এর ফলে কিন্তু গাছের রুটে প্রবলেম হতে পারে এবং যার ফলে কিন্তু গাছ ঝিমিয়ে পড়ে, গাছের পাতা প্রচুর পরিমাণে হলুদ হয়ে যায়, সেটা হচ্ছে সর্ষের খোলের কারণে। তাই তোমরা এই প্রচণ্ড গরমে বাদাম খোলকে তোমরা ইউজ করবে। তোমরা লিটারে 1 লিটার জলে 50 গ্রামের মতো বাদাম খোল নেবে এবং তার সঙ্গে 8-10 লিটার তোমরা জল যোগ করে নেবে। বন্ধুরা, আমি সামান্য পরিমাণ বাদাম নিয়েছি, বাদাম খোল আমি আগের দিন রাতে ভিজিয়েছিলাম, ঠিক আছে, প্রায় 10 থেকে 20 গ্রামের মতো বাদাম খোল আমি 250 ml জলের মধ্যে ভিজিয়েছিলাম এবং সেটি আমি এখন এই পাত্রের মধ্যে ঢেলে দেবো। বন্ধুরা, বাদাম খোলে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, সামান্য পরিমাণ ফসফেটও পেয়ে যাবো এবং অল্প পরিমাণে আমরা কিন্তু পটাশও পেয়ে যাবো বন্ধুরা। তাই বাদাম খোলটাকে তোমরা এই সময় কিন্তু ব্যবহার করবে। গরমের জন্য বাদাম খোল কিন্তু খুবই উপযোগী আমাদের জবা বাগান, জবা গাছ বলো বা বিভিন্ন গাছ বলো। বন্ধুরা, এর সঙ্গে আমি কিন্তু জল নিয়ে নিয়েছি 1 থেকে 1.5 লিটারের মতো। বন্ধুরা, এরপরে আমরা যে উপাদানটি ব্যবহার করব, আমাদের পাতাকে সবুজ এবং সতেজ রাখার জন্য আমাদের কিন্তু এই সময় কিন্তু ম্যাগনেসিয়ামের যাতে কোনো রকম গাছে ঘাটতি না হয়, তাই কিন্তু এর সঙ্গে আমরা ম্যাগনেসিয়াম সালফেট আমরা কিন্তু 1 চামচের মতো নিয়ে নেব। বন্ধুরা, এই গরমে গাছের সবথেকে বেশি ঘাটতি হয় ম্যাগনেসিয়ামের ঘাটতি। আর এই ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে গাছের পাতায় হলুদ বর্ণের হতে থাকে, গাছের কুড়ি ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে এবং নানা রকম প্রবলেম কিন্তু দেখা দেয় এই ম্যাগনেসিয়ামের ঘাটতির জন্য। তাই আমরা 1 চামচের মতো ম্যাগনেসিয়ামের ঘাটতি যাতে না হয় জবা গাছে, তাই আমি 1 চামচের মতো এরকম ম্যাগনেসিয়াম নিয়ে নিয়েছি। বন্ধুরা, এর পরের যে খাবারটি নেবো সেটি হচ্ছে এরকম কলার খোসার জল। বন্ধুরা, এই কলার খোসাকে তোমরা 4 দিন 5 দিন তোমরা এরকম ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখবার পর যে লিকুইডটা তৈরি হবে সেই লিকুইডটা কিন্তু গাছের জন্য খুব দারুণ। গাছে ফুল জৈবভাবে যদি আনতে হয় কলার খোসার উপর কোনো জিনিস নেই। যারা কলার খোসা নেই তারা আলুর খোসা, পেঁয়াজের খোসা বা শশার খোসাকে তোমরা কিন্তু ইউজ করতে পারবে একইভাবে। তোমরা শশার খোসা, আলুর খোসা বা পেঁয়াজের খোসাকে 3 থেকে 4 দিন ভালো করে ভিজিয়ে তোমরা কিন্তু যে লিকুইডটা হবে সেই লিকুইডটা তোমরা এর সঙ্গে এরকমভাবে মিশিয়ে দেবে। বন্ধুরা, টোটাল উপাদানটা আমরা নিয়ে নিলাম। এর সঙ্গে যে ম্যাজিক খাবারটি নেব সেটি হচ্ছে এরকম গুড়। বন্ধুরা, যে কোনো গুড়, যদি পুরনো গুড় হয় আরও ভালো হয়, নাহলে তোমরা বাজার থেকে আখের গুড় হোক যে কোনো গুড় তোমরা কিনে নিয়ে আসবে। কিনে নিয়ে সেই গুড়ের তোমরা লিকুইড তৈরি করবে। লিকুইড তৈরি করে তোমরা কিন্তু এর সঙ্গে দিয়ে দেবে। বন্ধুরা, আমি দেখো একটা গুড় নিয়েছি, তোমরা 50 গ্রাম বা 25 গ্রামের মতো গুড় নিয়ে নেবে। নিয়ে এরকম একটা লিকুইড তরল তৈরি করবে। তৈরি করবার পর এর সঙ্গে তোমরা কিন্তু মিশিয়ে দেবে। এই গুড় মাটিতে কিন্তু বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াস, ভালো ভালো ব্যাকটেরিয়াস তৈরি করবে, যেটা মাটিকে উর্বর করতে সাহায্য করে, গাছকে দ্রুত খাবার সংগ্রহ করতে সাহায্য করে এবং গাছকে কিন্তু দ্রুত বৃদ্ধি করতে কিন্তু সাহায্য করে, যার ফলে গাছ খুব তাড়াতাড়ি খাবার গ্রহণ করতে পারবে এবং প্রত্যেকটি ডালে ডালে কিন্তু কুড়ি তোমরা কিন্তু দেখতে পারবে। তাই তোমরা এই গুড়কে তোমরা নিয়ে নেবে। প্রত্যেকটি উপাদান নেবার পর জলটাকে ভালো করে কিন্তু তোমরা কিন্তু এরকমভাবে নাড়িয়ে দেবে বন্ধুরা, তাহলে কী হবে, মিক্সিংটা কিন্তু খুব ভালো হবে বন্ধুরা। এরপরে যেটা আমরা নেব, গাছের সমস্ত অনুখাদ্যের চাহিদা মেটাবে কিন্তু এই সিড লিকুইড। তাই তোমাদের কাছে যদি বায়োভিটা এক্স থাকে বায়োভিটা এক্স নিয়ে নেবে, নাহলে যে কোনো কোম্পানির তোমরা সিড লিকুইড তোমরা নিয়ে নেবে। এতে কিন্তু গাছের সমস্ত অনুখাদ্যের চাহিদা মেটাবে। তোমরা যদি 8 থেকে 10 লিটার জল নাও তাহলে তোমরা 30 ml থেকে 35 ml নিয়ে নেবে। আমি 1.5 লিটার জলে 3 ml এর মতো নিয়ে নিয়েছি। বন্ধুরা, এই সিউইড লিকুইড কুড়ি ঝরা থেকে শুরু করে পাতার যে বিভিন্ন ধরনের সমস্যা হয়, পাতার কালার বিভিন্ন ধরনের প্রবলেম যা হয়ে যায়, সেগুলোর কিন্তু প্রবলেম সলভ করবে এই সিড লিকুইড। তাই তোমরা এই অনুখাদ্যকে অবশ্যই এই সময় ব্যবহার করবে এই খাবারের সঙ্গে বন্ধুরা। কাজ দেবে যে কী পরিমাণে গাছে কুড়িয়ে নিয়ে আসতে সাহায্য করবে এবং তার সাথে সাথে গাছের বৃদ্ধি বিকাশকে দুগুণ বাড়াবে, তার সাথে সাথে কিন্তু গাছের পাতাকে সবুজ এবং সতেজ রাখবে। তাই সমস্ত উপাদানকে একসাথে করবার পর ভালো করে তোমরা নাড়িয়ে নেবে। এরপর আমরা কিন্তু প্রত্যেকটা গাছে আমরা 250 ml 300 ml করে প্রত্যেকটা গাছে দিয়ে দেবো। বন্ধুরা, এই খাবার যদি তোমরা প্রত্যেক 10 দিন অন্তর অন্তর দিতে পারো বন্ধুরা, গাছে দেখবে শত ফুলের ম্যাজিক। বন্ধুরা, জবা গাছে শত ফুল দেখতে গেলে তোমরা এই খাবার প্রত্যেক 10 দিন অর্থাৎ এক মাস তোমরা দিয়ে দেখো, গাছের বৃদ্ধি বিকাশ, গাছের পাতার কালার, গাছে ফুলের পরিমাণ কী পরিমাণে আসতে পারে সেটা তোমরা নিজেরাই দেখতে পারবে বন্ধুরা খুব কম সময়ের মধ্যে। তো আজকের ভিডিওটা আমি এইখানে শেষ করলাম। তোমরা এইভাবে পরিচর্যা করো, প্রচুর পরিমাণে তোমরা জবা ফুল পাবে। জবা গাছে প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি দেখতে পাবে এবং গাছ ভরে তোমরা ফুল পাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তোমরা আপডেট পাও।